এই যে প্যান ইন্ডিয়া মুভি করতেছে, ওনাকেই আমরা কিছুদিন পর খুঁজে পাই কিনা সেটা সন্দেহ।
এই আসলে না।
এখন আমি একটা কটা ছবি বানাতে পারবো বলেন তো? আমরা তো চাই সাকিব ভাইকে আমাদের দেশে রেখে দিতে। আমার একজন সাকিব খানের মতো সুপারস্টার লাগবে। আমার এই গল্পটা যেটা, সেটার সাথে নিশু ভাইকে মানে
আফরান নিশো নয়, আমাদের একজন শাকিব খানের প্রয়োজন। বর্তমানে বাংলাদেশি চলচ্চিত্রে শাকিব খানের মতো একজন সুপারস্টারকে খুবই প্রয়োজন। এমনই বক্তব্য রাখেন শাকিব খানের তুফান সিনেমার পরিচালক রায়হান রাফি।
এখন বলিউডে চলে গেল, এই যে প্যান ইন্ডিয়া মুভি করতেছে, ওনাকেই আমরা কিছুদিন পর খুঁজে পাই কিনা সেটা সন্দেহ। দেখা গেল উনি আমাদের সিনেমা করছে না, দেশের বাইরেই ছবি করছে বেশি।
বিগত এক সাক্ষাৎকারে রায়হান রাফি এমন মন্তব্য করেন যে খুব শীঘ্রই আমরা শাকিব খানকে হারিয়ে ফেলতে চলেছি। হারিয়ে ফেলা বলতে বাংলা ইন্ডাস্ট্রি থেকে আমরা তাকে হারিয়ে ফেলতে চলেছি। তিনি বলিউডের সুপারস্টার হয়ে যাবেন। বলিউডে এরপর থেকে হয়তো নিয়মিত কাজ করতে চলেছেন শাকিব খান। আমরা শাকিব খানের খ্যাতি অবশ্যই চাই, কিন্তু তার পাশাপাশি আমরা দেশের সুপারস্টার হিসেবেই শাকিব খানকে দেখতে বেশি পছন্দ করব।
তো আমরা তো চাই সাকিব ভাইকে আমাদের দেশে রেখে দিতে। আমার একজন সাকিব খানের মতো সুপারস্টার লাগবে।
তিনি আরও বলেন যে আফরান নিশো একজন দক্ষ অভিনেতা, কিন্তু শাকিব খানের সাথে তুলনা করলে সেটা চলবে না। শাকিব খান একজন ভার্সাটাইল অভিনেতা এবং শাকিব খানের যা স্টারডাম, সেটাকে রিচ করা অন্যান্য অভিনেতাদের পক্ষে খুবই অসম্ভব ব্যাপার। আজ বলিউডের জওয়ান হোক বা অ্যানিম্যাল বা সাউথ ইন্ডাস্ট্রির কেজিএফ, এই লেভেলের যে সিনেমাগুলো আছে, এই সিনেমাগুলো একমাত্র শাকিব খানকে দিয়েই তৈরি করা সম্ভব। এই সিনেমাগুলোতে আরফান নিশোকে একেবারেই মানাবে না। তাহলে সুপ্রিয় দর্শকগণ, শাকিব খানকে নিয়ে রায়হান রাফির মুখে এরম প্রশংসা আপনাদের শুনতে কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।